Hi everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার মেয়ের বার্থডে ব্লগটা নিশ্চয়ই তোমরা দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে তাড়াতাড়ি যাও গিয়ে দেখে নাও। জানি বার্থডে ব্লগটা খুব একটা ভালো হয়নি তৈরি করা, তো কি করা যাবে বলো, বাচ্চা কাচ্চা নিয়ে তো, তাই খুব একটা যে সুন্দর করে প্ল্যান করে করতে পেরেছি তা নয়। তো যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি সুন্দর করে। তো তোমরা দেখে জানালে আমাকে আমার ভালো লাগবে। তো ওই ভিডিওটা যেহেতু কমেন্ট অফ করা আছে, যেহেতু বাচ্চার ফেস বেশি দেখা গেছে ভিডিওতে, তাই জন্য ইউটিউব থেকে কমেন্ট অফ করে দিয়েছে। তোমরা আমাকে কমিউনিটি পোস্টে জানাতে পারো কমেন্ট করে যে তোমাদের কেমন লাগলো, আর আমার মেয়েকে একটা হ্যাপি বার্থডে জানাতে একদম ভুলো না কিন্তু, ঠিক আছে? তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমার মেয়ে বার্থডেতে কি কি গিফট পেয়েছে। খুব সীমিত কয়েকজনকে নিমন্ত্রণ করেছিলাম, যারা আমার খুব ক্লোজ, খুব কাছের, মানে নিকট যারা আত্মীয়, আমার বাবা মা, আমার একটা ফ্রেন্ডকে বলেছিলাম, আর আর বিশেষ কাউকে বলিনি, বাড়ির মধ্যেই করেছিলাম। তো তো তোমাদের ভালো লাগবে আশা করি দেখলে। তো ওরা সবাই তো কেউ আর খালি হাতে আসেনি, তো সবাই কিছু না কিছু গিফট নিয়ে এসেছে। আর তোমাদের জন্য আমি অপেক্ষা করেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, আর কিন্তু সেটা কি আর হয়েছে? আমার মেয়ে সব তার আগে খুলে ফেলেছে, আর একটা দুটো বাঁচিয়ে রেখেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মানে অনেকে না, একটা না দুটো দিদি আমাকে জিজ্ঞাসা করেছে যে কেন দিদি আপসেট, মানে যারা ভিডিওটা দেখেছো তারা বুঝতে পারবে যে দিদি কেন তুমি বলেছো যে আপসেট ছিলাম তাই ভিডিও করতে পারিনি। আপসেট ছিলাম মানে কি, আমি না ছোট ছোট বিষয়ে আবার মানে বলবো যে খুব আপসেট হয়ে পড়ি তা নয়, অনেক বড় জিনিসেও আমি আপসেট হই না, মানে কন্ট্রোল করার চেষ্টা করি, কিন্তু এক একটা বিষয়ে আমি ভীষণই আপসেট হয়ে পড়ি। সেটা হলো আমার মেয়ের মানে জন্মদিনের দিন, মানে কি বলবো, লুচিটা একটু খারাপ হয়ে গেছিলো, মানে একটুখানি শক্ত হয়ে গেছিলো লুচিটা, জানি না কি, মানে মা শাশুড়ি মাই করেছিল, কারোরই যে এখানে দোষ আছে তা নয়, কিন্তু একটা আপসেট হয় না যে এত কষ্ট করে সবকিছু করলাম, তা গিয়ে দেখলাম যে লুচিটা এমন একটা শক্ত হয়ে গেছে, ভালো মানে কি বলবো নরম নরম হয়নি। তো আমি এই জন্য একটুখানি আপসেট হয়ে গেছিলাম যে এত কষ্ট করে তরকারিগুলো করলাম, মোটামুটি খাওয়ার মতন হয়েছিল তরকারিগুলো, কিন্তু লুচিটা না একটু শক্ত হয়ে গেছিলো। প্রথম দিকে খুব ভালো ফুলছিল লুচিগুলো, আমি ভিডিওতে বলেছিলাম, কিন্তু পরের দিকে গিয়ে দেখি যে লুচিগুলো একটু ক্রাঞ্চি হয়ে গেছিলো, আবার একটু শক্ত হয়ে গেছিলো। তো আবার মানে কিছু কিছু লুচি আবার খুবই সুন্দর হয়েছিল, তো সেই জন্য একটু আপসেট হয়ে গেছিলাম, তাই আর ভিডিওটা করতে পারিনি। তো চলো ওইসব বিষয় তো থেকেই যাবে, কোনো কাজ করতে গেলে ভুল ত্রুটি খারাপ ভালো হতেই থাকবে, তাই বলে কি কাজ করা ছাড়লে হবে? তো চলো বন্ধুরা দেখে নিই আজকে আমার মেয়ে বার্থডেতে কি কি গিফট পেয়েছি, তাড়াতাড়ি দেখে নিই। ছেচল্লিশ পিসের একটা এই যে কি বলবো, এটা রং পেন্সিল বক্স, যেখানে বিভিন্ন ধরনের রং রয়েছে। এটাকে আমার মেয়ে নষ্ট করে ফেলেছে ব্যবহার করে। ওপরের ইয়েটা এই যে এরকম ভাবে খোলা যায়, এখান দিয়ে একটু ছিঁড়েও গেছে। সুন্দর ছিল, খুব সুন্দর ছিল। এটার মধ্যে এই যে এতগুলো রং আছে, একটা কাঠ পেন্সিল, একটা রয়েছে মোম রং, তুলি রং, আর একটা হচ্ছে স্কেচ পেন, যেটা পুরোপুরি নষ্ট হয়নি এখনো, আর এইটটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে। তো এটা একটা পেয়েছে, কিটক্যাটের পুরো প্যাকেট পেয়েছে এটা। এটা দিয়েছে আমার দাদা, মানে আমার সাথে যে যমজ, সে দিয়েছে এই, এইটা। তো আর একটা ছিল, এটা জানি না যে কে কোনটা দিয়েছে, তবে সবাই হাতে করে কিছু না কিছু নিয়েই এসছে। এটা একটা ড্রয়িং বুক, মানে ড্রয়িং খাতা, বুক না, ড্রয়িং খাতা। তার সাথে এটা একটা রং পেন্সিল, এটাও আমি বাঁচিয়ে রেখেছি, বার করতে দিইনি, শুধু বার করলেই খালি নষ্ট করে ফেলবে এই যে। তো আর একটা পেয়েছে, সেটা হচ্ছে এই এলইডি ব্রেসলেটটা। এটা মামামের আগেও ছিল, এটা দিয়ে সুন্দর লেখা যায়। এটাকে একটা ডিলিট বাটন করলেই সবটা ডিলিট হয়ে যায়। আর একটা পেয়েছে, এই বড় একটা পুতুল পেয়েছে, পুতুলের তো ছড়াছড়ি বাড়িতে, তো এটা একটা সংযোজন হলো। এই পুতুলটাও সুন্দর বেশ। এটা দিয়েছে আমার কলেজ ফ্রেন্ড, ও দিয়েছে এটা, চকলেট সেলিব্রেশন। এটা এটা আমার বাবা এনেছে। এই যে সুন্দর জামা, এটা এটা আমার মা এনেছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে গিফটগুলো কেমন হয়েছে। আর এই যে এগুলো আমি আস্ত রাখতে পারিনি, এইগুলো হচ্ছে কয়েকটা পুতুল স্টিকের মধ্যে ছিল, এই ছটা না পাঁচটা পুতুল, তো এইগুলোকে নষ্ট করে ফেলেছে মোটামুটি।
প্লাস্টিক যেগুলো
তো এইটা এই ছটা একটা পেয়েছে।
আর।
যেটা আমি বাঁচিয়ে রেখেছি সেটা হচ্ছে এইটা। এটার মধ্যে কি আছে দেখি, এই যে এই দেখো, এটা হচ্ছে একটা বোতল, বেশ সুন্দর এটা। এই যে এটাও কেউ এনেছে, আমাদের বাড়ি থেকেই দিয়েছে। আর যেটা হচ্ছে পেয়েছে একটা রূপোর ব্রেসলেট, ওর কাকাই এনে দিয়েছে এই এইটা বেশ সুন্দর। এটার মধ্যে একটা কার্টুনের স্ট্রাকচার করা আছে, এই যে বেশ সুন্দর দেখতে এটা। তো এই হচ্ছে আমার মেয়ের জন্মদিনে পাওয়া গিফট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কোনটা বেশি ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এইটুকুনি। Love you all, tata.